গুণী ব্যক্তির যে গুণ, সেটা যে মানুষের অন্তর জয় করতে পারে, তার চাক্ষুষ প্রমাণ হলো সালমান শাহ।
ম্যাডাম অন্তরা, আমি আপনার পিছু কোনো দিন ছাড়ব না।
তার যে জনপ্রিয়তা, তার যে আচার আচরণ, তার যে অভিনয় দক্ষতা, তার যে অ্যাক্টিভিটি, এগুলো প্রত্যেকটা মানুষের মনকে জয় করতে পেরেছে।
আপনার গান আমাকে মুগ্ধ করেছে, তাই অভিনন্দন স্বরূপ এই সামান্য উপহার নিন।
এবং যে শিশুটি তখন ছবি দেখেনি, জন্ম হয়েছে মাত্র, সালমানকে দেখেনি, সেই শিশুটি আজকে কিশোর বয়সে এসে তার ছবি দেখে তার ভক্ত।
আপনার কণ্ঠের কোনো তুলনা নেই। আমি কিছু গান লিখেছিলাম, এগুলো আপনার কণ্ঠে অলঙ্কৃত হোক, এটা আমি চাই।
সালমান শাহর তুলনা নেই। সালমান শাহ আর হয়তো সালমান শাহর মতো আর কোন শিল্পী আমাদের চলচ্চিত্রে আসবে কিনা জানি না। শুরু করলাম প্রেম পিয়াসী, কাকে নেব? তখন আমি সালমানের কাছে গেলাম। সালমান প্রথম দিনই আমাকে বলল, আমি তো আপনাকে চিনি না, আমি আপনার ছবি করব না। আমি হঠাৎ করে একটু মানে একদম জেনে গেলাম যে বলে কি, এই ছেলেটি আমার ছবি করবে না। এক কথায় দুই কথায় তার সঙ্গে অনেক কথা কাটাকাটি করে এক পর্যায়ে আমি বলে আসলাম যে সরি সালমান সাহেব, এফডিসিতে ইন্ডাস্ট্রিতে সালমান শাহ রেজা হাসমত দুইজন থাকবে না, যে ইন্ডাস্ট্রিতে দুজন থাকবে না, একজন থাকবে, ডিসাইডেড। তখন আমি চলে আসলাম। তারপরে সালমানের মাথা গরম, এ কি বললো রেজা ভাই, এ কি মাস্তান নাকি, অনেক রকমের প্রশ্ন তার ভিতরে আসতে লাগলো। শিবলি ভাইকে সে ফোন করে বলছে, হান্নান ভাইকে সে বলছে, কিরণ ভাইকে বলছে, আবিদ হাসান বাদলকে বলছে, খন্দকার বাদলকে বলছে যে এই ব্যাপার। তো প্রত্যেকে একটি কথা বলছে, দে মেয়ে তুমি ওরে চিনো না, ও খুব ভালো ছেলে, ওর ছবিটা কর। এইভাবে প্রত্যেকের কাছে যার কাছেই বলছে, সবাই যখন তাকে ভোট দিছে যে ছেলেটা ভালো, তুমি তার সম্পর্কে যাও, যা বলে সামনে বলে, পিছনে কোনো কথা বলে না। এই তখন তার ভিতরে উল্টা রিয়েকশন, আমাকে এফডিসিতে এসে খুঁজতেছে। তারপরে আবুল নামে ছেলেটি, তাকে পাঠাইছে গাড়ি দিয়ে আমার বাসায়। রাত্রিবেলা এই তেজকুনি পাড়াতে আমার গাড়ি ঢোকে না সেই মহল্লায়, সে গিয়ে হাজির যে ভাই আপনাকে ইমন ভাই যাইতে বলছে। তারপরে আমি বললাম কি সে ডিসাইড করছে কি কে থাকবে কে থাকবে না? সালমান শাহ, হ্যাঁ ইমন। তখন বললো যে আপনাকে নিয়ে যাইতে বলছে, আমি গাড়ি নিয়ে আসি। তারপর আমি গেলাম তার বাসায়, যাওয়ার পরে বললো যে ভাই আমি আপনার ছবিটা করবো। পরে বললাম আপনার মতো এত বড় স্টার নিয়ে আমি ছবিটি করতে পারবো? এই তখন যেতে, হ্যাঁ আপনি আমাকে আপনি বলছেন, আমি হ্যাঁ আপনি অনেক বড় স্টার, আমি তো একজন ক্ষুদে টেকনিশিয়ান। তারপর এক কথায় দুই কথায় কথা হলো, আমাকে সাইনিং মানি দেন। পরের দিন আমি সাইনিং নিয়ে গেলাম, গিয়ে কন্ট্রাক্ট ফর্মটা তাকে দিয়ে বললাম তুমি লিখে নাও কত টাকা নেবে। এখন তো পাশে থেকে সামিরা বলতেছে যে আমি বলছিলাম না যে এই ছেলেটা একটু অন্য ধরনের হবে, ফিল্মের প্রত্যেকটা প্রডিউসার ডাইরেক্টর আইসে সেরা বলে 2 লাখ কম নাও, 1 লাখ কম নাও, অমুক করো তমুক করো, এখন লেখো তুমি কত নেবেন, নিজের পক্ষে নিজের হাতে লিখে নাও। এখনো আমার দিকে তাকায় একবার, আবার সামিরের দিকে তাকায়। তারপরে সে অনেকগুলো এই শূন্য দিয়ে সিগনেচার করে দিল। আমি আর হোপলেস হয়ে গেলাম, কি কোনো লেখা অ্যামাউন্ট লেখা নেই। আমি তাকে 3 লাখ টাকা অ্যাডভান্স দিয়েছি, টোটাল শূন্যগুলো দিয়ে সে সিগনেচার করে দিল। তখন আমি একটু মানে চিন্তিত হয়ে বললাম যে সে তো আমার উপরে একটা টেক্কা মারলো। তখন আমি আবার বললাম যে ঠিক আছে, এটা তো আর আমার কাছে কোনো মূল্য নেই, এটা আমার আপামনির কাছে থাক। বলার সাথে সাথে সে লাফ দিয়ে বললো, ওই মেয়েটা এসে স্যার আমাকে সালাম করলো যে ভাইয়া আজকে থেকে আপনি আমার বড় ভাই। তাই বললাম যে বেঁচে থাকো, আল্লাহ তোমাকে সুখী করুক। লাভ দিয়ে সে এটা বলতেছে যে না, ও তোমার বড় ভাই না, ও তোমার ছোট ভাই, আমার শালা। এমন একটা ক্যাটাগরাজ, সেখানে মুসলিম ছিল, সেখানে আরো দু একজন ছিল, 5 ডিরেক্টর মুসলিম। তো মুসলিম বললো যে নাও শালা ঠেলা সামলাও রেজা ভাই, এখন কি করবেন, শালা সম্বন্ধে হয়ে গেলেন আপনারা, আমরা কি? তাই আমি বললাম যে দেখেন ঘটনা তো অনেক দূর গড়ায় গেল, এদিকে আমি যে এই ছবির প্রডিউসার এই কথাটা বলার কোনো স্কোপই আমি পেলাম না, আর বলার কোনো রাস্তাও নেই। যখন ওই সম্পর্কটা হয়ে গেল, আমি মুসলিমকে নিয়ে মিষ্টি টিষ্টি খেয়ে চলে আসলাম। আসি আর আমি চিন্তা করি এখন কি করব। এই যে এমন সম্পর্কের মধ্যে সাংবাদিক দুলাল সাহেব ছিলেন, তো দুলাল সাহেব বললো যে রেজা ভাই এটা একটা বিরাট সম্পর্কের মধ্যে পড়ে গেলেন, যে সুবিধা হবে আপনার ছবিটা শুটিং করতে সুবিধা হবে। তাই হ্যাঁ, ছবিটা শুটিং করতে সুবিধা হবে সত্য, কিন্তু আমি নিজে এখন নিজেকে সামলাতে পারছি না। তখন দুলাল সাহেব বললো কি ব্যাপার? আমি বললাম, দুলাল সাহেব এই ছবিটা ফাইন্যান্স করতেছি আমি, উনি হলো মানে মাথা রকচাটা লোক, কখন চায় বসে এভাবে 2 লাখ টাকা দেন, 2 লাখ 5 লাখ টাকা দেন, আমি তো মানে কেমনে কি করব।
তো দুলাল সাহেব আমাকে সহযোগিতা করবেন, সে তার যেদিন টাকার দরকার হবে অন্তত 2 দিন আগে আপনি আমাকে একটু নক করবেন যে ইমন ভাই আপনার কাছে টাকা চাইতে পারে, আমি যেভাবেই হোক তার টাকাটা আমার অ্যারেঞ্জ করতে হবে, সে যেন বুঝতে না পারে। কই ঠিক আছে। তো আপনি যে প্রডিউসার, এই কথাটা তারা বলা উচিত, আমরা না বললেন। এই কথাটা যদি আপনি বলেন তাহলে হয়তো সে মনে মনে ভাববে যে রেজা ভাই পলিটিক্স করে আমার সঙ্গে সম্পর্ক করে নিল যাতে করে টাকা পয়সা না দিতে হয়। এই কথাটা বলবেনই না, হ্যাঁ, সুবিধা নেওয়ার একটা পায়তারা। তো বললেন এই যথারীতি আমি শুটিং শুরু করেছি, শুটিং চলছে। একদিন কলেজ প্রাঙ্গণে শুটিং, প্রায় 100-150 ছেলে মেয়ে স্কুল কলেজের। সেদিন টাকা লাগবে প্রায় 1 লক্ষ 1.5 লক্ষ টাকা লাগবে। আমার পকেটে আছে মাত্র 10,000 টাকা। তা আমার ম্যানেজার এসে বলতেছে যে ভাই টাকা দেন, আমি নাস্তা টাস্তা আনবো। আমি তাকে 10,000 টাকা দিয়ে বললাম, আর একটা চিঠি লিখলাম। চিঠি লিখে বললাম যে এই চিঠিটা নিয়ে ওই কলমিলতা মার্কেটে যাওয়া, ওখানে যে মাংস দোকানের একটা সমিতি আছে, ওই সমিতিতে গিয়ে দিলে আমার নামে 60,000 টাকা দেবে, তুমি নিয়ে এসো। আমি বলে পারছি। তো যথারীতি আমি চিঠিটা লিখে তাকে দিছি, ইমন দেখছে শুটিং স্পটের থেকে। দেখার পরে আমার ম্যানেজারকে ডাকছে, এই তোতা এদিকে আসো, ডাইরেক্টর সাহেব কি চিঠি দিল? কই একটা চিঠি দিছে, এক জায়গায় টাকা আনতে হবে। ডাইরেক্টর শুটিং করবে, টাকা আনতে হবে, এটা তার ব্যাপার কেন? ও ইমন ভাই আপনি জানেন না এই ছবির প্রডিউসারও সে। সাথে সাথে ও চেঞ্জ, মানে রাগান্বিত হয়ে বলে দেখি চিঠিটা, চিঠিটা দেখছে, দেখে সে মুখে দিয়ে চিবাইয়ে ফেলে দিছে। দিয়ে আবুলকে ডাকছে, আবুল এদিকে আয়, ওই তোতা ভাইকে ওই 60,000 টাকা এনে দেয়, গাড়ির থেকে আইনা 60,000 টাকা দিয়ে তোতাকে বললো খবরদার বলবা না। তো তোতাকে যথারীতি বলবা না বললে ম্যানেজার। তো তোতাকে আবার বললো যে আবুল 2 প্যাকেট সিগারেট দেয়, 2 প্যাকেট সিগারেট দিয়ে বললো যে এটা ডাইরেক্টর সাহেবকে নিয়ে যাও। তোতা আমাকে আইসে 2 প্যাকেট সিগারেট দেয়। আমার এদিকে আমি ইউনিটকে সিগারেট দিব অস্থির, আমার পকেটে টাকা নেই, 2 প্যাকেট সিগারেট, আমি 2 প্যাকেট সিগারেট আমাকে দিচ্ছ মিয়া। পরে কয়, আপনি টেনশন করেন না, টাকার ব্যবস্থা হয়ে গেছে, আপনি সিগারেট নেন। গেছিল তুমি না দিয়ে ওই টাকার ব্যবস্থা হয়ে গেল মানে হয়ে গেছে, আপনি নিশ্চিন্তে কাজ করেন। সারাদিন শুটিং করলাম, রাত্রিবেলা শুটিং শেষ করার পরে আমাকে বলতেছে গাড়িতে ওঠেন। আমি বললাম, সারাদিন শুটিং করলাম, আমি এখন ক্লান্ত, এখন গাড়িতে এটা তোমার বাসায় যাওয়া বা কোথায় যাইবা তুমি সেটা না, তুমি বাসায় যাও, আমি রেস্ট নিই, কালকে দেখা হবে। না গাড়িতে ওঠেন। গাড়িতে উঠছি, যথারীতি তার ফ্ল্যাটে গিয়ে বাসায় ভিতরে আমাকে ড্রয়িং রুমে রেখে ভিতরে গিয়ে যা তা গালাগালি শুরু করছে, মিথ্যাবাদী বাস্টার্ড, মাইজি প্রতারক, অমুক তমুক নানান কথাবার্তা। আমি চেতা আগারাগি করতেছে, আমি তো বলতে পারবো না কি ঘটনা, কি হইতে পারে, কোনো ঘটনা হইতে পারে, আমাকে বলতে বলো যে কি হয়েছে, অন্যায় আমি করতে পারি, ভুল হইতেই পারে। পরে বললো যে আপনাকে সে মিথ্যাবাদী, গাদ্দার, অমুক তমুক বলতেছে। পরে আমি ভিতরে গেলাম, গিয়ে আমি বললাম কি হয়েছে ইমন, আমার প্রতি তোমার চেতার কারণটা কি? হ্যাঁ, আপনি একটা মিথ্যাবাদী এবং আপনি যে এই ছবির প্রডিউসার আমাকে বলছিলেন। তখন আমি দমে গেলাম, বললাম ইমন, আমি যে তোমাকে বলবো যে এই ছবির প্রডিউসার আমি, সেই সিচুয়েশনটা ছিল। ছবিটা সাইন করার পরেই তুমি আমাকে যে সম্পর্কে আবদ্ধ করলা, আমি তো সেখানে আর এই প্রশ্নটাই করতে পারিনি যে, বা বলতেই পারিনি যে এই ছবি প্রডিউসার আমি। কারণ তুমি হয়তো মনে করতে যে রেজা ভাই আমার সঙ্গে সম্পর্ক করে প্রডিউসার হিসেবে ছবি শুরু করলো, আমার কাছে সুবিধা নেবে। ভাই আমি এই জন্য লজ্জায় বলতে পারিনি। এরপরের থেকে সে বললো যে ঠিক আছে, আপনি ছবি করেন, যা টাকা লাগবে আমি দেবো, টাকা নিয়ে টেনশন করেন না। তাহলে আলহামদুলিল্লাহ, আমি যদি আমার প্রয়োজন হয় আমি দেবো। তারপরের থেকে আমি শুটিং করতাম, ওই এসেই তুতাকে ডাইকে বলতো যে আজকে খরচ কত, 50,000, 1 লাখ বা 60,000, 70,000 বলতো, টাকা আমার কাছে নিয়ে নেও। তারপর আমি দুলালকে ডাকলাম, দুলালকে ডাকলাম, দুলাল এই ঘটনা, সে তো আমাকে একটা ট্র্যাপে ফেলে দিল, কি এই ঘটনা, কোথাতে আপনি সমস্যা নেই, ছবির প্রডিউসার আপনি টাকা দিচ্ছে, দেখ না সমস্যা নেই, আপনি হিসাব রাখেন, ঠিক আছে। তো যথারীতি কাজ করতে থাকলাম। লাস্ট পর্যায়ে তো সেপ্টেম্বরের 5 তারিখে রাত 12টা পর্যন্ত কাজ করলাম। পরের দিন সকাল 6 সেপ্টেম্বর সকাল শুটিং ডাবিং আমার ছবিতে, লাস্ট শুটিং এবং ডাবিং।
6 সেপ্টেম্বর সে মৃত্যুবরণ। আপনার সিনেমা প্রেম পিয়াসীরই লাস্ট শুটিং করে গেছে,
আমার ছবিতে, আমার আংশিক নয়, আমার ছবিতে 35% কাজ তার হয়েছিল।
আংশিক বাকি রয়েছে,
5টা গানের একটি গানে তার শট ছিল না। আমি এই টোটাল ছবিটাকে আমি আমার মতো করে, মানে দর্শকদের অনুরোধে শুধু আমি ছবিটি শেষ করেছি, নতুবা এই ছবি শেষ করার মতো কোনো সুযোগ কোনো ডাইরেক্টরের ছিল না।
সুযোগ ছিল না, তাতে অনেক পরিবর্তন।
অনেক পরিবর্তন, মানে আমার গল্পের 50% মাইনাস করে আমাকে কাজ করতে হয়েছে। দর্শক নন্দিত করতে পেরেছি, এটাই আমার সবচেয়ে বড় পাওয়া, কৃতিত্ব এর মধ্যে জড়িত।
তাহলে আপনার
এবং এখনো এই প্রেম পিয়াসীর প্রতি প্রত্যেকটি দর্শক 3 সপ্তাহ কন্টিনিউ করেছে।
এইখানে এই বিষয়টা আপনি একটু পরিষ্কার করে বলবেন।
আমি জানতাম না আকাশ সিনেমা হলে এই ছবিটি নিয়েছে, নেয়ার পরে এর আগের সপ্তাহে চলেছে সাকিবের একটি ছবি। তো হল মালিক বলল যে আমি এক সপ্তাহে 9,000 টাকা পেয়েছি। তো তারপরে আমি চিন্তা করলাম এবং কিছু দর্শকদের কানাঘুষায় আমি জানতে পারলাম যে দর্শকরা প্রেম পিয়াসী দেখতে চায়। তখন ওই আমি প্রেম পিয়াসী ছবিটি নিয়ে আসলাম। আনার পরে যখন সে হলে লাগালো, প্রথম দিন থেকেই একটা সাড়া পড়ে গেল এবং প্রথম সপ্তাহ রীতিমতো ভাবে ভিড়, পরিপূর্ণ সপ্তাহটা ভালো গেল।
সাড়া পড়ে।
যাওয়ার পরে হল মালিক আমাকে ফোন করেছে যে বলবে আমি আপনার ছবিটা হলে আনার পরে আমার ছবিটা 7 দিন পেট অফ, আমি আগামী সপ্তাহ রাখবো। আমি বললাম আলহামদুলিল্লাহ, আমি চাই আবার দর্শক হলমুখী হোক। বললো যে আমি একটা অনুরোধ করবো, আপনি যদি আমার হলে একবার একটা চা খাইতে আসতেন আমি ধন্য হইতাম। আমি বললাম যে আমি চেষ্টা করব, আমি আসবো। তারপরের দিনে আবার পত্রিকায় দেখলাম বিভিন্ন রংপুর ইউনিভার্সিটির ছেলে মেয়েদের অনেক মন্তব্য এবং ফেসবুকে অনেক ভাইরাল হইল। তারপরে দ্বিতীয় সপ্তাহ পরে বৃহস্পতিবার দিন ফোন করে বললো যে এই সপ্তাহটাও ভালো গেল, আমি আগামী সপ্তাহ রাখবো। বাহ। তারপর আমি এসে দুজন সাংবাদিকের সঙ্গে আলাপ করতেই উনি বললো যে দেখেন আপনি আলাপ করবেন কি, আমরা এই হলের রিপোর্ট আমরা নিয়েছি এবং রংপুর ইউনিভার্সিটির ছেলে মেয়েদের রিপোর্ট আমরা পেয়েছি।
আচ্ছা,
সেই সুবাদে আমরা দুই কলম লিখেছি। তারপরে পত্রিকায় দেখলাম, কাটিংটা দেখলাম।
হ্যাঁ।
তবে আমার দৃঢ় বিশ্বাস, এখনো গল্প নির্ভর ছবি যদি হলে আসে, মানুষ এখনো হলে হলমুখী হবে এবং ছবি দেখবে। ভক্তকুলের উদ্দেশ্যে দেখুন, তার যে জনপ্রিয়তা, তার যে আচার আচরণ, তার যে অভিনয় দক্ষতা, তার যে অ্যাক্টিভিটি, এগুলো প্রত্যেকটা মানুষের মনকে জয় করতে পেরেছে। এবং যে শিশুটি তখন ছবি দেখেনি, জন্ম হয়েছে মাত্র, সালমানকে দেখেনি, সেই শিশুটি আজকে কিশোর বয়সে এসে তার ছবি দেখে তার ভক্ত। শুধু তাই নয়, এখন পর্যন্ত তার পাশে তাদেরকে অন্য কোনো হিরোকে দাঁড় করাইতে পারে না তারা। গুণীর যে গুণ, গুণী ব্যক্তির যে গুণ, সেটা যে মানুষের অন্তর জয় করতে পারে তার চাক্ষুষ প্রমাণ হলো সালমান শাহ। সালমান শাহর তুলনা নেই। সালমান শাহ আর হয়তো সালমান শাহর মতো আর কোন শিল্পী আমাদের চলচ্চিত্রে আসবে কিনা জানি না, আর শত বৎসরে আসবে কিনা জানি না। সে দোয়া করি মহান আল্লাহ তাকে শান্তিতে রাখুক, ভালো রাখুক। আপনারা ভালো থাকবেন, ভালো চিন্তা করবেন, ভালো ছবি দেখবেন এবং সিনেমা হলে ছবি দেখবেন। আমাদের বাংলা সাহিত্য সংস্কৃতি, আমাদের বাংলা চলচ্চিত্র সমৃদ্ধ হোক, সেই কামনা করে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।
তোমার জায়গা আমার বাহুতে নয়, আমার বুকে।